গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও অনেক ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। সকাল সকাল আজকে উঠেছি, দেখতে পাচ্ছ সূর্যি মামা উঠছে। আর এইদিকে হচ্ছে রাত্রেবেলা যে শীত পড়ে, টিনগুলো ভিজে গিয়েছে আর গাছের পাতাগুলো, গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যি মামাকে দেখা যাচ্ছে।
তো এদিকে দেখো সকাল সকাল জল দিচ্ছে। এই যে কালকে যে ঢালাই করা হয়েছে খুঁটিগুলোর সামনে। ঘরের চওড়াটা তোমরা বলছো ছোট, কত ফুট রে চওড়া? কত ফুট?
26 হাত না কত, 26 না কত হাত?
26 হাতের মতো আর কি আছে চওড়াটা, কিন্তু ভিডিওর মধ্যে একটু ছোট দেখা যাচ্ছে, বড়ই আছে।
আমাদের মোটর আসার জন্য সুবিধা হয়েছে, কালকে যে ঢালাই করেছে আজকে থেকে জল দিচ্ছে। আর দুই দিন আগে তো হচ্ছে এই যে ইটগুলো গাঁথুনি হয়েছে, ভিটির ওয়ালগুলো, তো জল দিতেই হয়। মোটর সেট করে দিল মাহির বাবা, জল দিচ্ছে সকালবেলা। মাহি এখনও উঠে নেই, ভাবলাম আমিও একটুখানি দেই। আর এই ওয়ালের মধ্যে জল দিতে না আমার খুবই ভালো লাগে। আর মোটর সেট করে দিয়েছে মাহির বাবা, দেখতেই পারছো। আর যদি মোটরটা না থাকতো তাহলে আবার অসুবিধা হয়ে যেত, তো আগের থেকেই আমাদের মোটর ছিল, তো বেশ ভালোই হলো। এখন আমরা ঘরের মধ্যে জল দিতে পারবো। আর জল কি পরিমাণে টানতেছে দেখতেই পাচ্ছ ইটগুলো। আর খুঁটিগুলো তো কালকে খুঁটিগুলোর পাশে আর কি ঢালাই করেছিল, কারণ খুঁটিগুলো বসানো হয়েছে। আর এখন প্রতিদিন 2 টাইম 3 টাইম করে জল খাওয়াতে হবে এই যে ভিটিটার এখানে। আর পাকা ঘর মানেই তো জল দিতেই লাগবে প্রতিদিনই। যাই হোক, এইদিকে দেখো মিস্ত্রি দাদারা চলে এসেছে। আর মাহিও ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি। আর এখানে যে মাটিগুলো ছিল তো মাহের বাবা ভিতরের ওইদিকে দিয়ে দিচ্ছে, কারণ কাজ হয়ে গিয়েছে ভিটির কাজটা। এখন ভিটিতে তো মাটি তুলতে লাগবে। আর মাটিগুলো সাইডে ছিল আমাদের দরজার সামনে, তো ওকে বললাম এটাই আগে পরিষ্কার করো, তো হাঁটাচলা করতে আমাদের অসুবিধা হয়ে যায়। আর আজকে নিয়ে এসেছে হচ্ছে রড, রড দিয়ে হবে হচ্ছে গাঁথুনির উপরে আর একটুখানি করে ঢালাই হবে, তার জন্য আর কি আজকে রড নিয়ে এসেছে।
আর
তো এই যে এই কাজগুলো আস্তে আস্তে হচ্ছে, তোমাদের সবটাই শেয়ার করছি। তো কালকে তো খুঁটি বসানো হয়েছে, খুঁটিগুলো একদম সেট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে রড দিয়ে ঢালাই করে দেওয়া হবে। আর এই আজকেও আমি ভাত ভাজা করেছি। আর প্রতিদিনের বাসি ভাত থাকে তো মাহের বাবা ভাত ভাজা খেতেই পছন্দ করে বেশি, আর আমারও ভালো লাগে। তাই আর কি এদিকে গাজর, বিনস আর মটরশুঁটি তো আছেই, তার কারণে আর কি প্রতিদিনই ভাজি। মাহের বাবা তো কালকে নিয়ে এসেছিলো দিদিদের বাড়ির থেকে, আবার দিদি বলছিল শেষ হলে আবার নিয়ে আসতে, কারণ দিদিদের বাড়িতে নিজের গাছের আর কি মটরশুঁটি, বিনস, তার কারণে আর কি। বাড়ি থেকে আসার সময় বাটার নিয়ে এসেছিলাম, বাড়ি থেকে বাবা এনে দিয়েছিল, তো ওই প্যাকেটটাই এখনও আছে। মাহির বাবাকে প্রতিদিনই বলি যে স্লাইস নিয়ে আসতে, কিন্তু স্লাইস দিয়ে আর খাওয়া হয় না, এমনি শুধু মাহিকে দুধ দিয়ে খাওয়াই দিই, এরকম করে স্লাইসগুলো শেষ হয়ে যায়। আর অনেকদিন ধরে বলি যে মিউনিস পেলে নিয়ে আসবা, তো আর এখানে তো পাওয়া যায় না জয়ন্তীর হাটে। আর এই মিউনিসগুলো হচ্ছে অর্ডার দিয়ে মাথাভাঙ্গা থেকে নিয়ে এসেছে। আর এই পাউরুটিটা আর মাহি তো খেয়ে শেষ করে দিয়েছে, 3টা না 4টা এনেছে। আর এটাও খেয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ ভেঙে ভেঙে আছে। আর বাটারটা তো আমি বাবার বাড়ির থেকে নিয়ে এসেছি, তো বাটার দিয়ে একটুখানি সেঁকে নিলাম পাউরুটিটা, তারপরে মেয়োনিজ দিয়েছি, আর ওখানে পেঁয়াজ আর হচ্ছে গাজর দিয়েছি, টমেটো ছিল, বেশি কিছু দিলাম না, একটুখানি টেস্ট করার জন্য। আর মাহির বাবা হচ্ছে জয়ন্তীর হাত থেকে নিয়ে আসে বার্গারগুলো, ভালো লাগে, তার কারণে ও ভেবেছিল আমাকে বানায় খাওয়াবে, কিন্তু মাহি এদিকে তার আগে সব পাউরুটিগুলো শেষ করে দিয়েছে। আর এখানে আমি ভয়েস দিচ্ছি, মাহিও আশেপাশে ঘুরছে, কি কি যে কথা বলে তোমরা হয়তো ভয়েসের মধ্যেও শুনতে পারছো। আর মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল, তার সাথে আবার পেঁয়াজটা বেশি ভালো লাগতেছিল হয়তো। তার সাথে আবার পাউরুটিটা হচ্ছে বাটার দিয়ে সেঁকে নিয়েছি, তো বেশ আরও ভালো লাগতেছিল, সস থাকলে আবার বেশি ভালো লাগতো। বিছনাটা গুছিয়ে নিচ্ছে, আর ভাত ভাজা তো করে রেখেছি। মাহির বাবা গেল বাজারে, বাজার থেকে আসুক, ও বাজার করতে গেল, আসলেই আর কি ওকে খেতে দেবো। আর আমি তো এদিকে পাউরুটিটা খেলাম। কয়েকদিন ধরে মিস্ত্রি আসতেছে, ভালো মতো করে ঘরের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করাই হচ্ছে না, শুধুমাত্র বিছনা গোছাটাই শেয়ার করতে পারছি। আর প্রতিদিনের কাজ চলতেছে, কিছুদিন কাজ চলবে তারপরে তো বন্ধ হয়ে যাবে, কারণ এই যে অর্ধেক টাকা ঢুকেছে, তো অর্ধেক টাকা তো আর শেষের দিকেই, তো আর কিছুদিন হয়তো কাজ চলবে, তারপরে সব বন্ধ থাকবে, পরে টাকাটা ঢুকলেই আর কি তারপর আবার কাজ শুরু হবে। তো এটাই আর কি। আর এই কোল বালিশটা মা দিয়েছে, ওই ঘরে জায়গা ধরছে না জন্য আমাদের এই যে বিছনাটার এই পাশটা হচ্ছে ফাঁকা, মাহি তো সবসময় বিছনার মধ্যে থাকে, তার কারণে কোল বালিশটা ওই দিকেই রাখি। আর বিছনাটা একদম চাপাই দিলে আর কি ঠিক হয়ে যেত, পড়ার ভয় থাকতো না আর কি। আর এই যে খুঁটিগুলার জন্যই আর কি ওই জায়গাটা ফাঁকা হয়ে থাকে, বালিশটা দিলেই আর কি একটু সেফটিভাবে থাকে, নইলে তো এই যে মাহি দুষ্টুমি করে, ওই কারণে বালিশটা ওখানে রাখার কথা। আর বেশি বালিশ এখন বিছনার মধ্যে রাখি না, সব ভিতরে রেখে দিয়েছি, বেশি একদম ঘরটা হিমঝিম হয়ে যায়, তার কারণে যা যা দরকার প্রতিদিনের আর কি, প্রতিদিনের যেটা প্রয়োজন সেটা বাইরে রেখেছি, আর যেগুলো আর কি লাগে না সব সুটকেসের ভিতরে যেখানে একটুখানি ফাঁকা ছিল সেখানে ভরে ভরে রেখেছি। তো প্লাস্টিক পাটিগুলো বের করে রাখি রোদের মধ্যে, ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নেই। তো এদিকে মায়ের বাবা চলে আসলো বাজার থেকে, ওকে আগে খেতে দিচ্ছি ভাত ভাজা করে। আর দুটো আলু ছিল, তো আলুগুলো ভাতের মধ্যে পড়ে গিয়েছে, ও বলছে আবার আলু দিতে কেন গেছো। তো ওগুলা কালকে হচ্ছে সিদ্ধ করার সময় ভাত বানানোর সময় আর কি মা দিয়েছিল, তো দুটো আলু ছিলই ভাতের মধ্যে, তো ওই আলু দুটোর সঙ্গেও ভেজে নিয়েছি দেশি আলুগুলো।
মাহির তো খাওয়া হয়ে গিয়েছে, ও হচ্ছে জুই আর নন্দিনীর সঙ্গে গেল খেলতে, আর আমরা এখন খাচ্ছি। আর মাহি একটা কথার থেকে ক্লিপ নিয়ে এসেছিলো, ছোট ক্লিপ, তো হাতে পেয়েছি, আমার চুলের মধ্যে আটকে দিয়েছি। তোমরা আবার ভাববে যে আবার ছোট ক্লিপ লাগিয়ে ঘুরতেছি। আর যেখানে যেটা পাই ওখানে মাথার মধ্যে লাগিয়ে রাখি ছোট ছোট ক্লিপগুলো। আর কালকে বের করে দিয়েছি তো সব ফেলে রেখেছে মাটির মধ্যে। ঝাড়ু দেওয়ার সময় একটা পেলাম, আর একটা বা কোথার থেকে নিয়ে আসলো, তো মাথায় রেখে দিয়েছি চুলের মধ্যে। আমরা যেখানে বসে খাচ্ছি এখন, আর আমাদের যে গোয়ালি ঘরটা আছে, আমাদের পিছনে যে ঘরটা আছে গোয়ালি ঘরটা, গোয়ালি ঘরের দরজাটা থেকে কিন্তু আমাদের নতুন ঘরের বারান্দাটা আসবে। আর এইটুকু হচ্ছে উঠান হবে। এদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আছে, তারপর গোয়ালি ঘরটা একদমই ছোট হয়ে যাবে। আর বারান্দাটা যদি এখান থেকে আসে তাহলে দরজা আসার কোনো জায়গায় নেই, এই কারণে আর কি পিছনের ওইদিকে একটুখানি বাড়িয়েছিল, তাও তো হলো না। তো এটাই আর কি, উঠানটা বড় হওয়ার কারণে আর কি পিছনের ওইদিকে বাড়িয়েছিল। তো যাকগে, তোমরা তো আস্তে আস্তে দেখতেই পারবে আর ঘরটা কত বড় হয় আর উঠানটা আমাদের কতটুকু হয় সবটাই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে আর কি, যখন বারান্দাটার আর কি মাপজোক নেওয়া হবে। এখন তো শুধু ঘরের কাজগুলোই হচ্ছে। তো এইদিকে দেখো মাহের বাবা আবার আমার আশা না করে ও নিজের সোয়েটার নিজে ভিজে রেখেছে, ধুয়ে দেবে। আর আমাকে বললো, তো আমি বললাম ভিজিয়ে রাখো, পরে এখন ধুয়ে দেবো। আর মাহির যে জামা কাপড় দুইটা ছিল হিসু করা, তো দিয়ে আসলাম, ভিজে রাখলো। আর একটু পরে এখন ধুয়ে দেবো, কারণ সকাল সকাল না জল লাগতে চাই না। আর কাশিও হচ্ছে দুদিন ধরে। তো এদিকে ওষুধ খাচ্ছি, একটা ওষুধ খেয়ে কিন্তু কমছেই না, আজকে ওকে আর একটা আনতে বললাম। যাক, এদিকে ঘরের সমস্ত কাজ সেরে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা যে মাটি ছিল, মাটিগুলো তো ঘরের ভিটির উপরে দিয়ে দিল। এখন আর কি এই জায়গাটা খালি হলো। ঘরটা যখন আর কি পিছনের বেড়াগুলো উঠবে তখন এখান থেকে আর কি টিনের বেড়া দিয়ে দেবো, তখন এখানে একটা রুমের মতোই হয়ে যাবে। তো আস্তে আস্তে আর কি বাড়ির কাজগুলো ধরতে হবে। দেখতেই পাচ্ছ ছন্ন ছাড়া হয়ে আছে বাড়িগুলো। আর এইদিকে যে রডগুলো নিয়ে এসেছে দাদারা কাজ শুরু করে দিয়ে দিয়েছে। আর জামা কাপড়গুলো ধুয়েও আমি শুকোতে দিয়েছিলাম এদিকে। তো আজকে আমার সোয়েটারটা কালকে ধুয়ে দিয়েছি, তো ভেজা ছিল, সোয়েটারটাও বের করে দিলাম রোদের মধ্যে।
এই জমিটা আমাদের, কিন্তু হাল তো আজকে আসার কথা ছিল, আজকে আসলো না। কালকে যাকে নেওয়া হয়েছে সে তো ওই জমিটা, ওই যে পাশের জমিটা, ওই জমিটা চাষ করে চলে গেছে। ওর পরে বাড়িতে কি প্রবলেম, তো এই জমিটা জল ঢুকেছিলাম, কিন্তু এখন হাল আসে নাই, তো কিছু করার নাই, কালকে আসবে হাল। তো আমাদের রোয়া, আমরা <clears throat> China ধান গাড়ি, তো ধানের সময় চলে যাচ্ছে, মাথা টেনশন, এদিকে বাড়ির কাজও। এই জমিটা চাষ করছে কালকে, জল ঢুকেছি, এই পাইপটা পড়ে আছে। ভাবলাম যে আজকে যদি হাল আসতো তাহলে এই জমিটা চাষ হতো, কিন্তু আজকে হলো না। বিছনও অনেক বড় হয়ে যাচ্ছে, ওই যে মা বিছন নিয়ে আসতেছে।
ওই যে বিছন নিয়ে আসতেছে। কয় মুঠি এলে এইগুলা বিছন, এই যে বিছনগুলা গাছও অনেক বড় হয়ে গেছে, কিন্তু এগুলা পরিষ্কার করতে লাগে জমিটা পরিষ্কার করা হয় নাই।
এলাই করে। আজ কাল যখন জল ঢুকিব তাও তোর বাপক নামে লাগে না, তোমার ভীষণ চলে তোমার নামে না।
ওই যে আমাদের ভুট্টা খাত, জলটা পেয়ে দিয়ে খুব সুন্দর হয়েছে ভুট্টাগুলা। ভুট্টার মধ্যে আবার সরিষার গাছ কিছু, এটা মানে এমনিতে ফেলাইছি, এটা ফুলগুলো বড়া খাই তার জন্য ফেলাইছি। মানুষে কেন যাবো ওইখানে ফুল তুলতে, তার জন্য আমার ওই কিছু আছে।
তাকে
ভীষণ একদম কোনো ঘাস নাই, একবারে সাফ সুতরা ভীষণ।
তাকে কেন রোদ।
ওই যে আমাদের নদী, নদীটার মধ্যে জল আছে কিন্তু ছোট। এখন সবাই ধান আবাদ করতেছে, তার জন্য নদীর জল শুকিয়ে যাচ্ছে। হাজার হাজার বিঘা এখান থেকে চাষ করে এই জল দিয়ে, তার জন্য নদীর জলটা অনেক শুকিয়ে গেছে। আগে ভরপুর ছিল কিন্তু এখন নাই। যাক, সব ভালো হোক, সবাই ভালো হোক। ওই যে বাবা বসে আছে, রেস্ট নিচ্ছে। গ্রামের দৃশ্য খুব সুন্দর। ওই যে বাচ্চা আমাদের এইটা হলুদ গাছছিলাম, হলুদগুলো তুলতে লাগে, হলুদের গাছ মারা গেছে। এই যে এই সমস্ত সব হলুদ। আমার বাড়ির হলুদ খাই, কিনা হলুদ খাই না।
মাহির বাবা গিয়েছিল পিছনের ওইদিকে, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করেছিল, তো খুবই ভালো লাগলো। আর মাহির বাবা এদিকে হচ্ছে ঘরের কাজে হেল্প করছে দাদাদের সঙ্গে। আর মাহির বাবা হচ্ছে বিচন তুলতে পারে না, এই যে ধানের যে বিচনগুলো হয়েছে শুধুমাত্র বাবাই তুলতে পারে এই ছোট ছোট বিচনগুলো। তাই আর কি অসুস্থ মানুষটাও গিয়েছে বিচন তুলতে। তোমরা হয়তো ভাববে, খারাপ ভাববে, এই বিচনগুলো হচ্ছে মাও তুলতে পারে না আর মাহির বাবাও তুলতে পারে না, তুলতে গেলেই আর কি ছিঁড়ে ছিঁড়ে দেয়, ছোট বিচন তো, এই কারণে বাবাই তুলতে পারে। আর বাবা বলে যে বাড়িতে বসে বসে থেকে ভালো লাগে না, তার কারণে আর কি ওখানে চেয়ার মধ্যে বসে বসে বিচন তুলতেছিল। আর মাহের বাবা মা বারবার গিয়ে দেখতেছিল। আর বিচনগুলো খুব নিখুঁতভাবে তুলতে হয়, ছোট ছোট বিচন তো একটুখানি ভেঙে গেলেই কিন্তু বিচনটা নষ্ট হয়ে যাবে, এ কারণে হচ্ছে কেউ পারে না, শুধুমাত্র বাবাই পারে বাড়ির। আর হাজিরা নিতে গেলেও তো এদিকে খরচা পড়বে বিচন তোলার, তার কারণে আর কি নেওয়া হয়নি, বাবাই বসে বসে করছিল। বাবা বলছিল যে এইটুকু কাজ আমি করতে পারবো। কলের পাড়ে কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে এনে রেখে দিলাম। আর এদিকে এইখানে টেবিলটার মধ্যে বাসনগুলো অগোছালো হয়ে আছে, তো গুছিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে টেবিলটাও সুন্দর করে মুছে রাখতেছি জল দিয়ে, আর মাটি মাটি মনে হচ্ছিল এই কারণে মুছে রাখতেছি, জল পড়ে আছে। আর আমার এদিকে সমস্ত কাজ হয়ে গিয়েছে, টেবিলটা মুছে এখন স্নান করতে যাব। স্নান করে এসে রান্না বসাবো। মা তো এদিকে রান্না করে রেখেছে ভাত আর আলু ভাজা। আমি স্নান করে আসতে না আসতে দেখি ভাত এইদিকে বানিয়ে ফেলেছে আর আলু ভাজিও করে ফেলেছে। তো আজকে মাংস বানানোর কথা, তো আমি স্নান করে আসি, আমি করব, নাহলে মাহের বাবা করবে। মাহের বাবা বললো যে ও করবে, ও কিন্তু অনেক সুন্দর মাংস বানায়। তো আমি গিয়েছিলাম ওইদিকে স্নান করতে, এদিকে দেখি আমাদের রডের কাজ চলছে। এদিকে এই যে ইটগুলো যে গাঁথুনি হয়েছে তার উপরে একটুখানি ঢালাই হবে, রড দিয়ে, সিমেন্ট বালু পাথর দিয়ে ঢালাই হবে, তারপরে আবার ইট গাঁথুনি পড়বে। আমাদের ঘরের ভিটির উঁচু কিন্তু এইটুকুখানি, এই যে পিলারের উপরে ঢালাই পড়বে এখান থেকেই আর কি ভিটির উঁচুটা থাকবে। মানে আমাদের সমস্ত ঘরের থেকেই এই ঘরটা একটুখানি উঁচু হচ্ছে, তো এটাই আর কি। আর পাকার ঘর তো উঁচু থাকলেই ভালো লাগে, এই কারণে একটুখানি উঁচু হচ্ছে ঘরটা। আর আস্তে আস্তে তো এইখানে মাটি ভরাতে হবে, এই ঘরের মধ্যে দুইটা রুম হবে, তো একটা রুম ছোট করবো, একটা রুম বড়।
তো দেখো আমি স্নান করে আসলাম, এখন বাজে 12টা। আজকে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাচ্ছে। এদিকে মাংস নিয়ে আসছে, তো এই যে দেখো রাঁধুনি আমাদের ঢুকে পড়েছে রান্নাঘরে। মাংস বানানোর জন্য সব কিছু রেডি করলাম। এই যে দেখো এখানে পেঁয়াজ কেটে দিলাম, লঙ্কা, রসুন, আর এদিকে ভাত হয়ে গিয়েছে, আর হচ্ছে আলু ভাজি। দেশি আলুর ভাজা কিন্তু ভালোই লাগে, দেশি আলুর ভাজা। আর হচ্ছে
এই লঙ্কাগুলো এনেছিল হচ্ছে আচার করার জন্য, কিন্তু লঙ্কা তো আচার করা হলো না, এই যে তরকারিতে দিয়ে এখন খেতে হচ্ছে।
এখানে মাংস ধুয়ে এনে দিলাম, সব কিছু আমি রেডি করে দিলাম, ও শুধু রান্নাটা করবে।
খড়ি আনো, খড়ি খড়ি
কত বড় বড় লঙ্কা নিয়ে এসেছিলো, অনেকগুলো, 20-25টার মতো, সব তরকারিতে দিয়ে আর কি শেষ হয়ে গেল। আচার করার জন্য মশলাপাতি সব কিছু নিয়ে এসেছে, কিন্তু এই যে এইদিকে ঘরের কাজ শুরু হলো জন্য আর আচার করাই হলো না। এইদিকে দেখো
মাহির বাবা তো ওইদিকে হচ্ছে রান্নাটা করছে, তো ওইদিকে স্নান করে যে জামা কাপড়গুলো বেরোয়েছে জামা কাপড়গুলো এদিকে মেলে দিতে আসলাম ধুয়ে দিয়ে। আমি রান্নাটা করতে চেয়েছিলাম, কিন্তু মাহির বাবা বললো আমি রান্না করে খাওয়াই আজকে সবাইকে। আর এদিকে হচ্ছে দাদাদের সঙ্গেও কাজ করছে রটের কাজ, আর ওইদিকে রান্নাও করতে গেল। এখন ফ্রি আছে, তো এইটুকু সময়ের মধ্যে আর কি ওর রান্নাটা হয়ে যাবে। আগে তিনটে মিস্ত্রি কাজ করেছিল, এখন আর কি দুজন করে। কাকুকে ছুটি দিয়েছে, কারণ মাহির বাবাই এই কাজগুলো করতে পারে, ও বাড়িতে এমনি এসে এখন তো ওর বর্তমানে কাজ নেই, তার কারণে আর কি মাহির বাবাই কাকুর কাজগুলো করে দিচ্ছে। কাকু এখন হচ্ছে আমাদের জমিতে যে চায়না ধান লাগানো হবে সেই কাজগুলো হচ্ছে কাকু আর কাকিমাই করবে। তো এই কারণে হচ্ছে কাকু ওই যে ঘরের কাজগুলো বন্ধ রেখেছে, বর্তমানে মাহির বাবাই কাকুর কাজগুলো করছে।
তো এইদিকে দেখো ও কিন্তু মাংস বসিয়ে দিয়েছে।
কালারটা সুন্দর আসছে আজকে, এই কালারে থাকবে তো না কালো হয়ে যাবে আবার?
ভাজলে ভালো হবে। সরো।
কালারটা আজকে সুন্দর আসছে, কিন্তু ভাজতে ভাজতে তখন কালো হয়ে যায়। এই যে এদিকে মাহি চলে আসছে, আর এখন আমি স্নান করাবো। এতক্ষণ খেললো দুজনে।
আমি ওইদিকে
নামাই দিলা তো মাংস হয়ে গেছে।
মাটিতে পড়ে যাচ্ছি তো।
মাংস হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল করেছে।
আস্তে
তো এদিকে কিন্তু মাংসটা হয়ে গিয়েছে, আর আজকে একটুখানি ঝোল ঝোল করলো, কারণ মাংস আর হচ্ছে আলু ভাজি, আর বেশি কিছু তরকারি করলো না, তো এটাই আর কি। এদিকে দেখো ঘরের কাজ প্রায় হয়ে গিয়েছে, চারিদিক দিয়ে আর কি রড বাঁধানো হয়ে গিয়েছে, কালকে হয়তো ঢালাই করতে হবে। আজকে এই যে এই কাজটাই হলো, কালকে আবার কাঠ লাগাবে, কাঠ তো নেই, কাঠ আনতে হবে, তার কারণে আর কি আজকে কাজটা এটুকুই থাকবে, কালকে আবারও করতে হবে। মাহিকে ঘুম পাড়িয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে 2টা 2:30টার দিকে আর কি।
আর এইদিকে দেখো ফুল গাছটার মধ্যে এখন ফুলের কড়ি আসছে, আর কয়েকদিন পরে ফুল ফুটবে।
ফুলটা কেন দেখাইলে আবার এখন নিজে টাকা।
দেখো মাহি আজকেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে চলে এসেছে ডাল ডাল ডাল। কি মাহি? ডাল ডাল ডাল।
মাহি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আমার কাজগুলো একদমই গোছানো থাকবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।